অন্তর্বর্তী সরকারের জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে অংশ নিচ্ছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল উপস্থিত থাকবে এই অনুষ্ঠানে। মঙ্গলবার রাজধানীর মানিক মিয়া এনটিভিতে এই ঘোষণা পাঠের আয়োজন করবে সরকার। বিএনপি মিডিয়া সেলের সদস্য সাফরুল কবির খান জানিয়েছে, মহাসচিবের পাশাপাশি প্রতিনিধি দলে থাকছে বিএনপির স্থানীয় কমিটির সদস্য মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মাইন খান, নজরুল ইসলাম খান এবং সালাম উদ্দিন আহমদ। তিনি আরও জানান, এই তথ্যটি আনুষ্ঠানিকভাবে বিএনপির স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমদের মাধ্যমে জানানো হয়েছে। এর আগে সোমবার রাতে রাজধানীর গুলশানের চেয়ারপারসন কার্যালয়ে বিএনপির স্থানীয় কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। রাত আটটা তিরিশ মিনিটে শুরু হয় বৈঠক, শেষ হয় প্রায় দশটায়। এই বৈঠকে জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানের প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, অন্তর্বর্তী সরকারের এই ঘোষণাপত্র অনুষ্ঠানকে ঘিরে দেশের রাজনীতির অঙ্গনে নতুন মাত্রা যোগ হতে পারে। বিশেষ করে বিএনপির অংশগ্রহণ সরকার ও বিরোধী দলের মধ্যে ভবিষ্যৎ সংলাপের সম্ভাবনা বাড়াতে পারে বলে মনে করা হচ্ছে। এখন নজর থাকবে মঙ্গলবারের অনুষ্ঠানে বিএনপি কী বার্তা দেয় এবং অন্তর্বর্তী সরকারের ঘোষণা রাজনৈতিক সমাধানে কী দিক নির্দেশনা উঠে আসে।